হ্যালো গাইস, শেষ হলো দুর্গা পুজো, শেষ হলো কালী পুজো। এবারে চলে এলাম গঙ্গা পার হয়ে চন্দননগর, আলোর মায়াবী শহর। পার হলাম আতপুর ঘাট, ঘাট পার হয়ে গোন্দলপাড়া ঘাট। সেই গোন্দলপাড়া প্রথম ডান দিকেই একটি পুজো হয়েছে। থিমটি নারীর রূপ দিয়ে একটি সুন্দর থিম করা হয়েছে, খুব দেখার মতো থিম হয়েছে। ধান এবং তুষ দিয়ে থিমটি করেছে। প্যান্ডেলও অপূর্ব এবং প্রতিমাও অপূর্ব সুন্দর। তারপরেই আবার আমরা বাঁ পাশ দিয়ে চলে গেলাম আরেকটি প্যান্ডেল দেখতে, যেখানে ড্রাগন করেছিল। খুব সুন্দর, ঠিক যেন মায়াবী এক জায়গায় এসে পৌঁছেছিলাম, যেখানে আকাশের মধ্যে ড্রাগনগুলো ঘুরে বেড়াচ্ছে। খুব সুন্দর লাইটিং এবং প্রতিমা খুব সুন্দর দেখে, লাইটিং ও কালারফুল ছিল, দেখে খুব ভালো লেগেছে এবং খুবই সুন্দর থিম। তারপরেই চলে এলাম আরেক থিমে, যেখানে কি না খুব সুন্দর কারুকার্য করে প্যান্ডেলটি করেছে। আগের বছরও এখানে আমি এসেছিলাম, খুব সুন্দর এরা থিম করে, এবছরও খুব সুন্দর থিম করেছে দেখার মতন। তারপরেই এই প্যান্ডেলের ভেতরে আমরা প্রবেশ করলাম এবং দেখতে পেলাম সুন্দর মায়ের মূর্তি। সেই মায়ের মূর্তি সবাই মিলে উপভোগ করলাম, আমি, আমার ছেলে এবং আমার ওয়াইফ, তিনজনে মিলেই খুব আনন্দ করলাম। এবং তারপরে চলে এলাম আরেকটি প্যান্ডেলে, যেখানে কিনা এরা ভুলভুলাইয়া করেছিল। ভালো থিম, বাচ্চারা খুব এনজয় করছে এই থিম দেখে। এখানে নানা রকম ভূতের আনাগোনা দেখানো হয়েছে, ওপরেও দেখানো হচ্ছে যে ভূত ঝুলছে। খুব বাচ্চারা খুব চিল্লাচিল্লি করছে, খুব আনন্দ পাচ্ছে এই থিম দেখে, খুব ভালো হয়েছে। তো এখানকার প্রতিমাও ভালো হয়েছে। প্রতিমা তো ভালো বলার বারবার কিছুই নেই, সব জায়গার প্রতিমাই খুব সুন্দর, অপূর্ব। এক একটি বিশাল বিশাল প্রতিমা, খুব সুন্দর প্রতিমা হয়েছে। তারপর আমরা এখান থেকে পার করে চলে গেলাম আরেকটি থিমে, যেখানে কিনা আমাদের বাংলা ভাগের কিছু অংশ এরা তুলে ধরেছে। খুব সুন্দর সুন্দর এরা লেখা এরা ফেস্টুনের মাধ্যমে দেখিয়েছে। এখানে দেখানো হয়েছে বাংলাদেশের একটি অংশ, যেখানে ঢাকা, বরিশাল এবং নানা রকম জায়গার দিক তুলে ধরেছে। তখন যেরকম ইয়ে করেছিল, বাংলা ভাগের পরে সেই অংশটা বারবার ওরা তুলে ধরেছে এবং সব জায়গায় কীরকমভাবে বাংলা সেই অংশ আমরা দেখতে পেয়েছি এই প্যান্ডেলে, খুব সুন্দর। এই যে তার কিছু চিত্র, সেই সময় যা যা ঘটেছিল, খুব সুন্দর তাদের চিন্তা ভাবনা, খুবই ভালো লাগলো। এখানকার প্রতিমাও খুব সুন্দর। তারপরেই আমরা সিধা এই থিম দেখার পরে আমরা ওখান থেকে রওনা দিলাম। রওনা দেওয়ার পরে আরেকটি থিম দেখতে পেলাম। এই যে সেই থিমটি খুব ভালো আলোকসজ্জা, চোখে পড়ার মতন আলোকসজ্জা। এবং এইটি গোন্দলপাড়া ঘাট থেকে সিধা এসে যে রাস্তাটি পড়ে, ওই রাস্তার ওপরেই এই প্যান্ডেলগুলো হয়েছিল। লাইটিংটি খুব অপূর্ব, দেখুন খুব সুন্দর হয়েছে। তারপরে আমরা এখান থেকে চলে গেলাম আরেকটি থিম দেখতে, অম্বিকার যে প্যান্ডেলটি হয়, যে থিমটি হয়, সেই থিমটি। এখানে মানে মাটির এত সুন্দর কারুকার্য করেছে, মানে একটি বাড়িকে কেন্দ্র করে ওখানেও মাটির কারুকার্য দেখানো হয়েছে। সমস্ত মাটি দিয়ে, মানে পুতুল থেকে শুরু করে নানা রকম জিনিসও মাটি দিয়ে করেছে ওরা। মাটির পুতুল, মাটির গাছ, খুব সুন্দর থিম, চোখ ছুঁয়ে যাওয়ার মতন থিম। এবং সে থিম ভেতরটাও খুবই ভালো। দেখুন এই যে মাটি দিয়ে খুব সুন্দরভাবে করেছে এই থিমটা। এই যে পুরো মাটি দিয়ে পুরো প্যান্ডেলটাই এরকমভাবে করা হয়েছে, নকশাগুলো মাটির তৈরি। আর প্রতিমা অপূর্ব প্রতিমা, খুব সুন্দর প্রতিমা হয়েছে। তারপরে দীর্ঘ প্রতীক্ষার পরে আমরা চলে গেলাম তে মাতা রানীমার কাছে। সেই মাথা উঁচু করে রানীমাকে আমরা দেখলাম। রানীমার দেখে আর চোখ সরছিল না। জয় রানীমার জয়। এই বলে আজকের ব্লগ এখানেই আমরা শেষ করলাম।